আলেমরা আসে শেখানোর জন্য, আম মানুষ আসে শেখার জন্য, এবং যারা যে সমস্ত আলেমরা আছে স্বেচ্ছায় শেখায়। উদ্দেশ্য কি? যে আমি এটার বিনিময়ের জন্য আল্লাহ তাআলা আমাকে আখিরাতে এটা বদলা দেয়। কোনো দুনিয়ার বদলা না, কোনো দুনিয়ার উদ্দেশ্য না, এখানে লুট না, বুট না, দুনিয়ার কোনো উদ্দেশ্য না। এখানে যে ছাত্র যারা যায়, এসএসসি পরীক্ষার পরে যায়, এই যে আপনি যে কথা বলছেন, সে 10টা বছর 11টা বছর সে পড়াশোনা করছে, সে ইংরেজি, অঙ্ক, বাংলা অনেক কিছু শিখছে, সমাজ শিখছে, ভূগোল শিখছে, পদার্থ শিখছে, রসায়ন শিখছে, কিন্তু এই লোকটা কিন্তু ইমান আমল শিখে নাই। ইসলামের অনেক দেখা যায় অনেক ছাত্র আছে ইসলাম ধর্মের মধ্যে যেটুকু আছে এইটুকু হয়তো মুখস্থ বিদ্যা সে শিখে তার পরীক্ষা পাশ করার জন্য, কিন্তু তার প্র্যাকটিক্যাল জীবনে এটা আনার জন্য যে মেহনত, এটা দাওয়াত তাবলীগের মেহনত, যেটা হলো 10 বছর সাধনা করে সে পারে নাই, এখন 40 দিন চিলা লাগাইছে, 40 দিন পরে দেখা যায় যে এই ছেলেটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছে, সে ভালো কথা বলতেছে, বাপ মার সাথে খারাপ ব্যবহার করতেন ভালো ব্যবহার করে, সমাজের মানুষের সাথে ভালো ব্যবহার করে। এই যে একটা দিক, এই যে একটা পরিবর্তন, হ্যাঁ, যে পরিবেশ মানুষের কি করে রক্তের ধারাকে পাল্টায়। হ্যাঁ, দাওয়াত তবলিগের মেহনত এমন যে মানুষ মসজিদ হলো ফেরেশতাদের পরিবেশ, যে মসজিদের মধ্যে টুপি মাথায় দেওয়া যেতে হবে এটা লেখা নাই, কিন্তু মানুষ টুপি মাথায় দেয়। হ্যাঁ, টাকনুর নিচে কাপড় পরা এটা হারাম, কিন্তু মসজিদে যখন যায় সে তখন কাপড় টাকনু পড়ে। মসজিদে সিগারেট খাওয়া নিষেধ, এটা ধূমপান নিষেধ লেখা নাই, কিন্তু কেউ সিগারেট এখানে খায় না। ওদের গাড়ির মধ্যে লেখা আছে, বাসের মধ্যে ধূমপান নিষেধ, গাড়ির ড্রাইভার দিয়ে সিগারেট খেতেছে। তাহলে মসজিদ হইতেছে ফেরেশতাদের পরিবেশ, আমলের পরিবেশ। যখন একটা এই ভালো একটা পরিবেশে যখন মানুষ থাকে তখন আলটিমেটলি সে ভালো হয়ে যায়। যেমন একটা লোক ইমাম সাহেবের সাথে সবসময় থাকে, খারাপ লোক সে ভালো হয়ে যাবে। আর একটা লোক চোরের সাথে চলে, বদমাশের সাথে চলে, নেশাখোর সাথে চলে, তা দেখা যাচ্ছে তার মধ্যে আস্তে আস্তে সে নেশাখোর, সে অন্য ধরনের দিকে চলে যাচ্ছে। তো এই জন্য এই পরিবেশটা হইতেছে মানুষকে ঘোরার পরিবেশ, দাওয়াতে তবলিগের মেহনতটা। তো ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি, যার দ্বারা আল্লাহ তাআলা দুবারা এই কাজটা চালু করছেন, তখন উনি ইন্ডিয়াতে মেওয়াতের মধ্যে মানুষ এরকম খারাপের মধ্যে ছিল, মুসলমানদের বিয়ে ঠাকুর এসে পড়াইতো, হ্যাঁ, নইলে বিয়ে শুদ্ধ হইতো না। তো উনি সমাজের যে অবস্থা দেখে ওনার মধ্যে অনেক ব্যথা যে কীভাবে পরিবর্তন করা যায়। তো আল্লাহ তাআলা ওনার দিলের ভিতরে এলহাম রাখছেন, দিলে এরকমভাবে কি রসুল যেরকম মানুষের দুয়ারে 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 মানুষকে বুঝাইতো মসজিদের পরিবেশের মধ্যে আইনা যে তুমি এই মেহনতটা চালু করো। তো উনি ওনার ভিতরে আসছে এবং উনি দেওবন্দে যারা উস্তাদ ছিলেন ওই সময়ের মধ্যে, তাদের কাছে গিয়ে পরামর্শ করছেন। মুফতি কেফায়েতুল্লাহ রহমতুল্লাহ আলাইহি ওই সময় যারা দেওবন্দের মধ্যে বাংলাদেশের পৃথিবীর মধ্যে একটা বড় মাদ্রাসা, এই দেওবন্দ মাদ্রাসার মধ্যে গিয়ে উনি উস্তাদের সাথে পরামর্শ করছেন যে আমি এই কাজটা এইভাবে চালু করতে চাই। তো বলছিল, ইলিয়াস, তুমি যদি এই কাজটা চালু করো তো ওই রসুলের জমানার মধ্যে মানুষের যেরকম পরিবর্তন আসছে, তো এই জমানাতে মানুষের মধ্যে এরকম পরিবর্তন আসবে। তো আসলে বাস্তবে পরিণত হয়েছে। আজকে দেখেন সারা পৃথিবীতে লক্ষ লক্ষ মানুষের জীবন পরিবর্তন হচ্ছে এই দাওয়াত তবলিগের মেহনতের দ্বারা। তো এবং যে লোকটাই এখানে যা যা কাজের মধ্যে লাগে আল্লাহর জন্য সে কাজটাকে ধরে রাখে করে, তাহলে সে একটা ভালো মানুষে পরিণত হয়ে যায়। হ্যাঁ, সে খারাপ করে না, মানুষকে সাথে চুরি করে না, ডাকাতি করে না, মিথ্যা কথা বলে না, মানুষের সাথে খারাপ আচরণ করে না, বরং সে অফিসে গেলেও সে ঘুষ খায় না, সে বদমাশি করে না, হ্যাঁ, সে অন্যকে ভালো পথে আনার জন্য চেষ্টা করে। তো এটা এমন একটা মেহনত, হ্যাঁ, যে মেহনতের দ্বারা মানুষের জিন্দেগি সুন্দর হয়, মানুষ জান্নাতে যাওয়ার পথ সুগম হয়। এই জন্য দাওয়াত তবলিগের মেহনতে সব শ্রেণীর মানুষ আসা দরকার। আমি আশা করবো আপনারা এই কাজে যদি সময় লাগান, তো আপনাদের মধ্যে আল্লাহ তাআলা এই বুঝ দান করবেন ইনশাআল্লাহ।
আমিন।
আমিন। আসসালামু আলাইকুম।